আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমার সবার শুভকামনা, আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল। তারা যাতে ভালো নাম্বার পায় তার জন্য আমি এই সাজেশানের ব্যবস্থা করেছি, ঠিক আছে? এই সাজেশান করলে কি হবে, তোমরা অনেক বেটার একটা জায়গায় চলে যেতে পারবে। অনেক অঙ্ক করার থেকে এই কটা অঙ্ক করব সেখান থেকে আমি অনেক বেশি নাম্বার নিয়ে আসবো। সুতরাং কম পড়ে বেশি নাম্বার নিয়ে আসা যেটা বলে। তো আমি এর আগের ভিডিওতে বীজগণিতের অনুপাত সমানুপাত দিয়েছিলাম, করণী দিয়েছিলাম, তো বীজগণিতের এক এক করে আমি দিয়ে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এইবারের চ্যাপ্টার হচ্ছে ভেদ, ঠিক আছে? ভেদ ভেদ কিন্তু খুব ভালো চ্যাপ্টার, এখান থেকে খুব ভালো কমন পাওয়া যায়। দেখো এখানে কী কী আছে, দেখো বলছি তিনের দাগ, একের দাগ দুইয়ের দাগ করতে হবে না, তিনের দাগে দুই আর তিন করলে যথেষ্ট, চারের দাগের এক আর দুই করলে যথেষ্ট, চারের দাগের তিন আর চার, ছয়ের এক দুই, সাতের এক দুই। এইবারে আসে আট, আট নয় এগারো তেরো। এই এগারোটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগারো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগারো আট নয় এগারো তেরো সবই ইম্পর্টেন্ট, কিন্তু এগারোটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ষোলোর দাগে এমসিকিউ, ট্রু ফলস, শূন্যস্থান এগুলো সব করতে হবে। সতেরোর দাগের এটাও সব করতে হবে, ঠিক আছে? এই কটা অঙ্ক করলে ভেদ এর বাইরে আর পড়বে না, ঠিক আছে? এই কটা করো, এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো আমার ভিডিও আরও আমি নিয়ে আসছি পুরো মাধ্যমিক যতদিন না হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি প্রত্যেক দিন এরকম উপযোগ মাধ্যমিক পরীক্ষার উপযোগী ভিডিও নিয়ে আসবো, কোনো চিন্তা করতে হবে না। তো তার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে?